নমস্কার সকল এসএসসি প্রার্থীদের জন্য সুখবর। তো যারা এই 2024 সালে SSC MTS form fill up করেছেন, তো তাদের কবে পরীক্ষা তার ডেট পাবলিশ করা হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, কবে পরীক্ষা আছে তো সেটা জেনে জেনে নিতে পারবে। তার নোটিশটা আমি তোমাদের কাছে পুরোটা দেখাবো, দেখিয়ে বলবো যে কবে আমাদের পরীক্ষা আছে। তো যে যার নিজের ফোন থেকে দেখে নিতে পারবে নোটিশটা ডাউনলোড করে। তো কীভাবে ডাউনলোড করতে হবে সেটা এই ভিডিওটার মধ্যে আমি দিয়ে রাখছি, তো দেখতে পারো। প্রথমে ক্রোমে চলে যেতে হবে। ক্রোমে গিয়ে আমাদের লিখতে হবে ssc.gov.in লিখে চলে যেতে হবে আমাদের এসএসসি ওয়েবসাইটে। তো এসএসসি ওয়েবসাইটে চলে এসেছি আমরা। তো নিচে দিয়ে স্ক্রল করব, নিচে দিয়ে স্ক্রল করলে দেখতে পাবো এখানে এই যে লেখা আছে নোটিশ বোর্ড। এই যে দেখো, এখানে 13ই আগস্ট পাবলিশ করা হয়েছে যে আমাদের কবে SSC MTS এর পরীক্ষা হবে হাবিলদার এবং স্টাফ সিলেকশন কমিশনের। তো পুরো ভিডিওটা দেখো। আমরা এই যেটা যেটা দেখালাম এটা টাচ করে নোটিশটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে যে দেখতে পাবো যে কি কবে আমাদের পরীক্ষার ডেটটা দিয়েছে। এই যে এখানে লেখা আছে important notice, the commission has decided to conduct the multitasking non technical staff and Havildar CBIC বা CBN examination 2024 from 30শে September 2024 থেকে 14ই নভেম্বর 2024 পর্যন্ত। মানে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত 2024 সালে আমাদের পরীক্ষাটা হচ্ছে SSC MTS এর। তো 30 থেকে 14 তারিখের মধ্যে আমাদের পরীক্ষাটা হবে। তো যারা এই পরীক্ষাটা দিবেন তারা এক্ষুনি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যান, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিন। তো আমাদের পরীক্ষা দিতে আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে এসেছে। তো যারা চাইছো যে আমরা খুব ভালো পরীক্ষা দিয়ে এই চাকরিটা পেতে চাই, তো তারা এখনই পড়াশোনা শুরু করে দাও, যাতে এই MTS যাতে এই হাবিলদার পদের মধ্যে তুমি নিজের নামটা আনতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি এরকম আরও ভিডিও পেতে চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।